নমস্কার বন্ধুরা, Food world-G20-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe তে আছে বিস্কিট। আজকে খুব মজাদার খাস্তা বিস্কিট বানিয়েছি। আর বিস্কিট খেতে ছোট বড় আমরা সবাই ভালোবাসি, আর খেতে যারা ভালোবাসে না তারা নিশ্চয়ই কমেন্টে জানাবে এবং কেন ভালোবাসে না সেটাও জানাবে। এখানে বিস্কিট বানাতে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। সুজিটা আমার বড় দানা ছিল, তো আমি এই জন্য গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নিয়েছি, জাস্ট একবার ঘুরিয়ে নিয়েছি। আর চালনি দিয়ে চালিয়ে নিচ্ছি একটা বড় পাত্রে। আমার চালনি দিয়ে সুজিটা চালানো হয়ে গেছে। এরপরে ওই বাটিতে এক বাটি আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা দিয়ে এবার চালিয়ে নিব। ময়দাটা আমার চালানো হয়ে গেছে, এই যে দেখুন। এবার নিয়ে নিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি। চিনিটা আপনারা মিষ্টি যদি বেশি খেতে চান তাহলে বেশি দিবেন, আর যদি কম খান তাহলে কম দেবেন, কোনো সমস্যা নেই। আর বাচ্চারা খেলে একটু মিষ্টিটা বেশি পছন্দ করে, তাই আমি একটু মিষ্টিটা বেশি দিলাম। এই যে দেখুন দানা দানা হয়ে গেছে, এগুলো চামচ দিয়ে ঘষে দিলে হয়ে যাবে। এখানে নিয়ে নিচ্ছি আমি লবণ, তারপরে নিচ্ছি 2 থেকে 3 চামচ সাদা তিল আর বেকিং পাউডার আধা চামচেরও কম দিয়ে চামচ দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি সমস্ত মিশ্রণগুলোকে। তারপরে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ তেল ময়ন দেওয়ার জন্য। চামচ দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। আর এরপরে আমি হাত দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিতে হবে। ময়নটা মাখানো যত সুন্দর হবে বিস্কিটটা তত সুন্দরই হবে। আমার ময়ন মাখানো হয়ে গেছে। এই যে দেখুন, যখনই মাখাতে মাখাতে দেখবেন একবারে গোলা মতো হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে খুব সুন্দরভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। আগে থেকে একটা ডিমকে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম।
আর এবার আমি মাখিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি দুধকে গরম করে একবারে রুম টেম্পারেচারে ঠান্ডা করে রেখেছি। আর আপনাদের কাছে যদি লিকুইড দুধটা না থাকে তাহলে গুঁড়ো দুধ গরম জলে, উষ্ণ গরম জলে দিয়ে বানিয়ে নিতে পারেন। দুধটা ব্যবহার করলে বিস্কিটটার টেস্ট খুব সুন্দর হয়। আমার দেখুন এই যে গোলা করা হয়ে গেছে। আমি 10-15 মিনিট রেস্টে দেব, তারপরে ঘুরে আসছি। 10 মিনিট 15 মিনিটের পরে ঘুরে এলাম। এই যে এবার আমি শুকনো ময়দা দিয়ে করে আমি গোলাটাকে বেলনির সাহায্যে বেলে নিব। আর খুব বেশি এখানে পাতলাও করব না, খুব বেশি মোটা করব না, মিডিয়াম রাখবো। এবার একটা ছুরি নিব, ছুরি দিয়ে সাইডগুলোকে আমি কেটে নিব। আমি চার কোনা এখানে শেপ দেব, যে সাইডগুলোকে আমি তুলে রেখে দিব। আবার এইভাবে আগে দেবে গোলা করে, তারপরে বেলে বিস্কিট বানিয়ে নেব ওটাকে। এবার মাঝে বরাবর আমি কেটে নিয়েছি, তারপরে আবার মাঝ বরাবর কেটে নিয়ে মাঝখান দিয়ে আবার কেটে নিয়েছি। অনেকটা বড় হয়ে যাবে তাই আবার মাঝখান দিয়ে কেটে নিলাম। দেখুন পিসটা এইভাবেই হবে। এরপরে আমি এর উপরে আমি একটু চিনি ছড়িয়ে দিব। আমি কাটিংয়ের পরে চিনি ছড়িয়েছি, দিলে কি হবে মানে পিসগুলোর সাইডগুলোও চিনি দানা লেগে থাকবে, তার জন্য আগে থেকে আমি চিনি দিইনি। এবার চিনিটা উপর থেকে ছড়িয়ে এবার বেলনি দিয়ে এইভাবে দু একবার বেলে নিব, দিলে সেট হয়ে যাবে। এবার পিসগুলোকে এক একটা পিসকে তুলে তার সাইডগুলোকে সুন্দর করে সমান করে সেট করে ছুরি দিয়ে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো করে ডিজাইন বানাবেন। দেখুন আমার বিস্কিট রেডি হয়ে গেছে। সবগুলো বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। এই যে দেখুন এইভাবে আমি মোটা রেখেছি, খুব বেশি মোটাও রাখিনি, খুব বেশি পাতলাও রাখিনি। এবার আমি আগে থেকে কড়াইতে তেল গরম করে আমি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম, তারপরে আবার গ্যাসটা জ্বালিয়েছি, দিয়ে একবারে সিমে রেখেছি। আর এই বিস্কিটটা ভাজার সময় একবারে সিমে রাখতে হবে। আমি এই বিস্কিটগুলোকে তুলে দিচ্ছি কড়াইতে একে একে।
খুব বেশি হিট দেওয়া যাবে না, একবারে হালকা হিটে বিস্কিটগুলো বানাতে হবে, তার জন্য অনেকটাই টাইম লাগবে। এই যে দেখুন এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। সবগুলো উল্টানো কমপ্লিট। দেখুন বিস্কিটগুলোকে আমি আবার উল্টে দিচ্ছি, দ্বিতীয়বার উল্টাচ্ছি। কতটা সুন্দর ফুলে গেছে দেখুন, অনেকটা পরিমাণে ফুলে গেছে এবং দারুণ খাস্তা হয়েছে। এই যে দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। বিস্কিটগুলোকে এবার নামিয়ে নিচ্ছি আমি। বিস্কিটগুলোকে নামিয়ে নিলাম। এবার বাকি যে বিস্কিটটা আছে এবার কড়াইতে তুলে দিব। আর খুব বেশি যদি হিট হয়ে যায় বন্ধুরা, এখানে গ্যাসটা বন্ধ করে নেবেন। বন্ধ করে 2-3 মিনিট সময় দিবেন ঠান্ডাটা হওয়ার জন্য। তেলটা খুব বেশি তেল গরম হিটে দেবেন না, তাহলে বিস্কুটগুলো বেশি কড়া হয়ে যাবে। এই যে দেখুন বিস্কিটগুলোকে আমি এক সাইড উল্টে নিচ্ছি। এই যে এবার দেখুন কালারটাও খুব সুন্দর চলে এসেছে। আবার দ্বিতীয়বার আমি উল্টে নিচ্ছি। দেখুন আমার বিস্কিটগুলো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার বিস্কিট কেমন হয়েছে, কেমন লাগছে দেখতে এবং তার টেস্ট কেমন হবে মনে হচ্ছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা পাশে থাকবেন। নতুন বন্ধুরা আপনারাও পাশে থাকবেন। এই যে দেখুন কতটা খাস্তা হয়েছে বিস্কিটগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। ভেতরটা দারুণ খাস্তা হয়েছে এবং গুঁড়ো হয়ে যাচ্ছে। এই যে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।